ফাইনালি ভারত আর ওয়েস্ট ইন্ডিজের মধ্যে টেস্ট সিরিজটা শেষ হলো ভাই। এই সিরিজের মতো বোরিং সিরিজ আর মনে হয় কোনোটাই ছিল না। এত বোরিং, এত বোরিং, দেখতে একটুও মজা লাগছিল না বা আমরা ইন্টারেস্টই পাচ্ছিলাম না। এবং পাঁচ দিনের মাথায় দ্বিতীয় টেস্ট ম্যাচটা শেষ হলো এবং ভারতীয় দল তাদেরকে হারিয়ে দুই জিরোতে হোয়াইট ওয়াশ করে দিল। দুর্দান্ত জয় পেল ভারতীয় দল। এই ম্যাচটাতে ভারতীয় দল একটু মেহনত করেছে, কেননা ভারতীয় দলকে দুশো ওভারের কাছাকাছি বোলিং করতে হয়েছে। তো এই ম্যাচটাতে একটু মেহনত করতে হয়েছে ভারতীয় দলকে ম্যাচ জেতার জন্য, কেননা দিল্লির পিচটা খুবই ফ্ল্যাট ট্র্যাক ছিল, ব্যাটিং পিচ ছিল, তাই জন্যই ওয়েস্ট ইন্ডিজের ব্যাটসম্যানরাও রান করলো। দুটো ব্যাটসম্যান সেঞ্চুরি করেছে ওয়েস্ট ইন্ডিজের তরফ থেকে, সে হোপ আর জন ক্যাম্পবেল। তো এই দুজনের জন্য একটু ফাইট হয়েছে, ওয়েস্ট ইন্ডিজ ফাইট দিতে পেরেছিল। ভারতীয় দল যদি ধরো অত তাড়াতাড়ি ডিক্লেয়ার না করতো তো হয়তো এই টেস্ট ম্যাচটা ড্রও হতে পারতো, ঠিক আছে। ভারতীয় দল গৌতম গম্ভীর চালাকি করে খুব তাড়াতাড়ি পাঁচশো আঠারো রানেই ডিক্লেয়ার করে দিয়েছিল। সবাই ভেবেছিল কি এত তাড়াতাড়ি কেন ডিক্লেয়ার করছে ভারতীয় দল, কেননা ভারতীয় দল খুব একটা বেশি ব্যাটিং করেনি, একদিন ব্যাটিং করেছিল এবং দ্বিতীয় দিনের যে প্রথম সেশনটা ছিল সেই সেশনটা ব্যাটিং করেছিল, তারপরেই ডিক্লেয়ার করে দিয়েছিল। অনেক কেউ বলছিল কি পাঁচটা সেশন ব্যাটিং করা উচিত ছিল ভারতীয় দলকে, তারপর ছশো সাতশো রান করা উচিত ছিল প্রথমে ব্যাটিং করে। কিন্তু গৌতম গম্ভীর জানতো কি এই পিচটা কীরকম থাকে, দিল্লির পিচ। গৌতম গম্ভীর এই পিচে খেলে খেলে ভাই বড় হয়েছে, তো কেমন পিচ থাকে না থাকে গৌতম গম্ভীরের কিন্তু জানা ছিল। তাই জন্যই শুভমান গিল আর গৌতম গম্ভীর ডিসাইড করেছিল কি আমরা খুব তাড়াতাড়ি ডিক্লেয়ার করে দেবো। পাঁচশো আঠারো রানে তারা ডিক্লেয়ার করে দিয়েছিল প্রথম ইনিংস। এবং গৌতম গম্ভীরের এখন তারিফ হচ্ছে কি তখন যদি তাড়াতাড়ি যদি ডিক্লেয়ার না করতো তো হয়তো এই টেস্ট ম্যাচটা ড্র করতে পারতো ওয়েস্ট ইন্ডিজ দল, কেননা যেভাবে পিচ খেলছিল, যেভাবে তারা ব্যাটিং করছিল, দেখে তো মনে হচ্ছিল কি বেশিক্ষণ যদি ভারতীয় দল ব্যাটিং করতো তাহলে কিন্তু ড্র হতে পারতো। তো গৌতম গম্ভীরের নাম হচ্ছে এবং ভারতীয় দল পাঁচ দিনের মাথায় এসে টেস্ট ম্যাচ জিতে গেল, ওয়েস্ট ইন্ডিজকে হারিয়ে দিল। ফাইনালি এই সিরিজটা শেষ হলো ভাই, রাহাত কি শ্বাস পেলাম আমরাও। এই দ্বিতীয় ম্যাচটাতে কুলদীপ যাদবকে প্লেয়ার অফ the match দেওয়া হয়েছে এবং রবীন্দ্র জাদেজা হয়েছে প্লেয়ার অফ the series. এই ম্যাচটাতে ভারতীয় দল প্রথমে ব্যাটিং করেছিল, পাঁচশো আঠারো রানে ডিক্লেয়ার করে দিয়েছিল পাঁচ উইকেটে। দিয়ে ওয়েস্ট ইন্ডিজ ব্যাটিং করতে এসে দুশো আটচল্লিশ রান করেছিল প্রথম ইনিংসে, অল আউট হয়ে গিয়েছিল। তারপর আবার ভারতীয় দল ওয়েস্ট ইন্ডিজকে ফলোয়ান দিয়ে দিয়েছিল, আবার ওয়েস্ট ইন্ডিজকে ব্যাটিং করার সুযোগ দিয়ে দিয়েছিল। দিয়ে ওয়েস্ট ইন্ডিজ আবার ব্যাটিং করতে নামলো, দিয়ে তারা অসাধারণ ক্রিকেট খেললো, তিনশো নব্বই রান করে নিল এবং ভারতীয় দলকে একশো একুশ রানের টার্গেট দিল। দিয়ে ভারতীয় দল একশো একুশ রানের টার্গেটটা মাত্র তিন উইকেট হারিয়েই চেস করে নিল এবং দুর্দান্তভাবে জিতে গেল দ্বিতীয় ম্যাচ। ওয়েস্ট ইন্ডিজকে হোয়াইট ওয়াশ করে দিল এই সিরিজে এবং দুর্দান্তভাবে জয় পেল। ফাইনালি ভাই সিরিজ শেষ হলো। এবার আমাদের লক্ষ্য ইন্ডিয়া ভার্সেস অস্ট্রেলিয়া। অসাধারণ একটা সিরিজ শুরু হতে যাচ্ছে, সেই সিরিজকে নিয়েই অনেকটা এক্সাইটমেন্ট হয়ে আছি।